রমদাল করিমের শেষ দশকের প্রতিটি রাত একটু না ঘুমিয়ে সারা রাত জেগে থাকা এবং জেগেবাদব্দি করা এটা নেবেন সরতামের গুরুত্বপূর্ণ একটি সুন্না আমরা যারা কর্মজীবী এবং নানা কারণে

জবানবন্দি করার সমান সব করবেন ওমান সাল্লাল আয়সা ওয়াল ফজর মাল জামা ও ফি জামা কাহানা কা কিয়ামি লাইলা আর যে ব্যক্তি এশা এবং ফজর উভয় সলাদ জামাতের সাথে আদায় করবে আল্লাহ সাল্লাহ তাকে সারা রাত জেগে এবাদত করার দাঁড়িয়ে এবাদত করার সব দান করবেন দ্বিতীয় আমল হলো ইমামের সঙ্গে এশার সালাত এবং তারাবির সালাত সম্পূর্ণ শেষ মুহূর্ত পর্যন্ত থেকে আদায় করা এ বিষয়ে তিনি নিজ এবং আবু দাহাতে বর্ণনাতি হাদিসে রাসূল আকরাম সাথে আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন ইন্নাল রাজুলা ইযা সল্লামা আ'ল ইমামি হাত্তা ইয়ানসারিফা হুসিবা লাহু কিয়ามুল লাইলা যে ব্যক্তি ইমামের সঙ্গে রাতে সালাত আদায় করে এসা পড়ে তারাবি পড়ে এবং ইমাম চলে যাওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করেন অর্থাৎ শেষ পর্যন্ত থাকেন সালাত ইমামের সঙ্গে এ ব্যক্তিকে কে আল্লাহ সুবহানাহু রাতে দাঁড়িয়ে সারারাত জেগে দাঁড়িয়ে এবাদত করার সমান সওয়াব দান করেন রাতের যে কোনো সময় একশত আয়াত তেলাওয়াত করা এ বিষয়ে সহিউল জামে একটি হাদিস বর্ণিত হয়েছে যে আদি সেরেবস ইসলাম এসাদ করেছেন যে ব্যক্তি রাতে একশটি আয়াত তেলাওয়াত আওয়াত করে আল্লাহ স্মাতালা তাকে সারা রাতের এবাদতের সমান সবাব দান করেন যে কোনো জায়গা থেকে একশত আয়াত তেলাওয়াত করলে রাতের ভিতরে